দর্শক, আমরা আজকের ভিডিওতে মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করব। মৌলিক সংখ্যা কাকে বলে, এক থেকে একশোর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো তার আগে আমরা একটু জেনে নিই যে আসলে মৌলিক সংখ্যাগুলো জানাটা কেন জরুরি, এটা কেন গুরুত্বপূর্ণ। আমরা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবো। দেখেন, আমরা এখানে একটি স্লাইড নিয়েছি, যেখানে এই স্লাইডে আমরা দেখছি যে এই মৌলিক সংখ্যা সংক্রান্ত প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় কিভাবে এসছে। যেমন এটি একটি প্রশ্ন ছিল যে কোনটি মৌলিক সংখ্যা, এটি বাংলাদেশ পরিসংখ্যান বোর্ডের একটি পরীক্ষা দুই হাজার একুশে এসেছে। নিচের কোনটি মৌলিক সংখ্যা, বিভিন্ন পরীক্ষায় এটি এসেছে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের একটি পরীক্ষা দুই হাজার একুশ, কারিগরি মাদ্রাসা শিক্ষা বোর্ড দুই হাজার একুশ, নিচের কোনটি মৌলিক সংখ্যা, ত্রিশতম বিসিএস সহ জীবন বীমা বন অধিদপ্তর, বিভিন্ন পরীক্ষায় এগুলো এসেছে। এই যে এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই মৌলিক সংখ্যা রিলেটেড। এক থেকে কুড়ি পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতগুলো, এই ধরনের প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় এসেছে। এই যে আপনারা যদি দেখেন, অর্থাৎ এগুলো প্রায় প্রতিটি পরীক্ষাতেই একটা প্রশ্ন এখান থেকে থেকে থাকে যে শুধুমাত্র মৌলিক সংখ্যা রিলেটেড। বিসিএস ব্যাংক সহ এই যে রাকাবের একটি পরীক্ষায়, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক একটি পরীক্ষায় দুই হাজার সতেরো সালে এসেছে যে তিরিশ থেকে আশি এর মধ্যবর্তী বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি কোনটি। অর্থাৎ এই মৌলিক সংখ্যার পরীক্ষার জন্য, চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাকরি পরীক্ষার বাইরেও যারা বিশেষ করে স্কুল লেভেল, স্কুল বা কলেজ অথবা বিভিন্ন অভিভাবক যারা দেখছেন নিজের বাচ্চা কাচ্চাদের শেখানোর জন্য, এই ভিডিওটি তাদের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমত মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা হচ্ছে সেই সমস্ত সংখ্যা যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। মৌলিক সংখ্যা শুরু হয় দুই দিয়ে, এককে আমরা মৌলিক সংখ্যা হিসেবে ধরি না, দুই দিয়ে শুরু হয়, দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো ইত্যাদি, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে শুধুমাত্র দুই একটি মৌলিক সংখ্যা যেটি জোড়, বাদ বাকি সমস্ত মৌলিক সংখ্যাগুলো বিজোড়। বাদ বাকি সমস্ত মৌলিক সংখ্যা হচ্ছে বিজোড়, অর্থাৎ দুই জোড় মৌলিক সংখ্যা, বাদ বাকি সমস্ত মৌলিক সংখ্যাগুলো সবই বিজোড় হয়ে থাকে। এখন পরীক্ষায় আমাদের যা আসে সেটা হচ্ছে যে এই এক থেকে একশো রেঞ্জের মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে মূলত এইগুলোই পরীক্ষায় এসে থাকে। তো আমরা এগুলো একটু দেখি যে এক থেকে একশো রেঞ্জের মধ্যে মৌলিক সংখ্যা কত। আমরা প্রথমে এক থেকে দশ রেঞ্জ দেখব যে এক থেকে দশ রেঞ্জের মধ্যে মৌলিক সংখ্যা কোনটি কোনটি। দুই, তিন, পাঁচ এবং সাত, এটি হচ্ছে এক থেকে দশ রেঞ্জের মধ্যে। এখানে টোটাল মৌলিক সংখ্যা কতটি? চারটি। এরপরে আমরা দেখব এগারো থেকে কুড়ি রেঞ্জের মধ্যে মৌলিক সংখ্যা কতগুলো আছে। এগারো থেকে কুড়ি এর মধ্যে আছে এগারো, তেরো, সতেরো এবং উনিশ। তো এখানেও কতগুলো আছে? এখানেও চারটি মৌলিক সংখ্যা আছে, চারটি। এরপর আমরা দেখব একুশ থেকে তিরিশ পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে। একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে তেইশ এবং উনত্রিশ, দুইটি মৌলিক সংখ্যা। এরপরে আছে আমরা দেখব একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা হয়। একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হয় একত্রিশ এবং সাঁইত্রিশ, অর্থাৎ দুইটি মৌলিক সংখ্যা হয়। এরপরে একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে একচল্লিশ, তেতাল্লিশ এবং সাতচল্লিশ, অর্থাৎ টোটাল এখানে তিনটি মৌলিক সংখ্যা আছে। এরপরে আমরা দেখব একান্ন থেকে ষাট পর্যন্ত, একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা হয় তিপ্পান্ন এবং উনষাট, দুইটি। এরপরে একষট্টি থেকে সত্তর, একষট্টি থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা একষট্টি এবং সাতষট্টি, অর্থাৎ দুইটি। এরপরে একাত্তর থেকে আশি, একাত্তর থেকে আশি এর মধ্যে মৌলিক সংখ্যা আছে একাত্তর, তিয়াত্তর এবং উনআশি, তিনটি। অর্থাৎ এই সংখ্যাগুলোকে শুধুমাত্র এই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এরপরে একাশি থেকে নব্বই, একাশি থেকে নব্বই এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কত? তিরাশি এবং উননব্বই, অর্থাৎ দুইটি। এরপরে আছে একানব্বই থেকে একশো, এর মধ্যে আছে শুধুমাত্র সাতানব্বই, অর্থাৎ একটি। আমাদের এখানে এই এক থেকে একশো, এক থেকে দশ পর্যন্ত চারটি, তারপরে এগারো থেকে কুড়ি পর্যন্ত চারটি, একুশ থেকে তিরিশ পর্যন্ত দুইটি, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটি, একান্ন একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত তিনটি, এরপর একান্ন থেকে ষাট পর্যন্ত দুইটি, একষট্টি থেকে সত্তর পর্যন্ত দুইটি, একাত্তর থেকে আশি পর্যন্ত তিনটি, একাশি থেকে নব্বই পর্যন্ত দুইটি এবং একানব্বই থেকে একশো পর্যন্ত একটি। তাহলে আমাদের টোটাল কত হলো আমরা একটু হিসাব করে দেখি। এখানে হচ্ছে চার, চার, আট, আট আর দুই দশ, আর দুই বারো, আর তিন পনেরো, পনেরো আর দুই সতেরো, সতেরো, সতেরো আর দুই উনিশ, উনিশ আর তিন বাইশ, বাইশ আর দুই চব্বিশ, আর এক পঁচিশ, অর্থাৎ এক থেকে একশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা হচ্ছে পঁচিশটি। আমাদের এখান থেকে মাঝে মাঝে এরকম প্রশ্ন পড়ে যে এক থেকে একশো পর্যন্ত মোট কতগুলো মৌলিক সংখ্যা আছে, মোট কতগুলো মৌলিক সংখ্যা আছে, এরকম প্রশ্ন এসে থাকে। আবার এরকম আসে যে আশি থেকে একশো এর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে। তো এই মৌলিক সংখ্যা মনে রাখার একটা উপায় আমরা যদি এভাবে মনে রাখি যে কোন দশকে, অর্থাৎ এক থেকে দশ, একুশ থেকে কুড়ি, কোন ভাগে কতগুলো মৌলিক সংখ্যা আছে এটা আমরা মনে রাখতে পারি অনেকটা মোবাইল নাম্বারের মতো করে। কেমন ভাবে? এই যে এক থেকে দশ পর্যন্ত আছে চারটি, তারপরে এগারো থেকে কুড়ি পর্যন্ত চারটি, অর্থাৎ প্রথমত দশ থেকে শূন্য, অর্থাৎ এক থেকে দশের মধ্যে আছে চারটি, তারপরে আবারও চারটি, এরপরে দুইটি, তারপরে আবারও দুইটি, তারপরে তিনটি, তারপরে দুইটি, আবার দুইটি, তারপরে তিনটি, তারপরে দুইটি, তারপরে একটি। আমরা এইভাবে মোবাইল নাম্বারের মতো মনে রাখতে পারি চুয়াল্লিশ, বাইশ, বত্রিশ, তেইশ, একুশ, এটা আমরা এইভাবে মনে রাখতে পারি। চার চার দুই দুই, তিন দুই দুই তিন দুই এক, অথবা চুয়াল্লিশ, বাইশ, বত্রিশ, তেইশ, একুশ। আমরা যার যেভাবে সুবিধা সেভাবে মনে রাখতে পারি। আমরা এই যে এখান থেকে যদি আমাদের এখন বলে যে পঞ্চাশ থেকে বা একান্ন থেকে, একান্ন থেকে একান্ন থেকে ষাট পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে, তাহলে এটা হচ্ছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, এই পঞ্চাশ, একান্ন। একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা কতগুলো? একান্ন থেকে ষাট, ষাট পর্যন্ত, অর্থাৎ দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। একান্ন থেকে ষাট পর্যন্ত আসছে কোথায়? এখানে, এই পর্যন্ত পঞ্চাশ চলে গেছে। তারপরে একান্ন থেকে ষাট পর্যন্ত এই ঘর দুইটি, তাহলে একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, এবং সেই দুইটি কত ছিল? সেই দুইটি ছিল তিপ্পান্ন এবং উনষাট। এখন আমাদের যদি এরকম বলে যে সত্তর থেকে, বা এরকম বলতে পারে যে সত্তর থেকে একশো পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা কতগুলো আছে, আমাদের সত্তরের পরে একাত্তর থেকে শুরু হচ্ছে কোথায়? এটুকু হচ্ছে নব্বই থেকে একশো, আশি থেকে নব্বই, সত্তর থেকে আশি। তাহলে সত্তর থেকে শুরু হলো কোথায়? এই যে সত্তর, দশ দশ করে নিলে সত্তর আর দশ আশি, আর দশ নব্বই, আর দশ একশো, অর্থাৎ পরবর্তী তিনটি সংখ্যা পর্যন্ত। তাহলে সেটা কত ছিল? তিন দুই এক, মোট কতগুলো? তিন আর তিন ছয়টি। তো এইভাবে আমরা এটি যদি মনে রাখি তাহলে পরীক্ষার হলে এই প্রশ্নগুলোর উত্তর করা আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। আর মৌলিক সংখ্যা কোন রেঞ্জে কতগুলো আছে এবং কি কি, এগুলো আমরা মুখস্থ রাখবো। এগুলো যদি মুখস্থ রাখতে পারি তাহলে কিন্তু আমরা পরীক্ষার হলে খুব দ্রুত অ্যান্সার করতে পারবো। যেমন আমরা এখানে একটি দেখি যে এই যে বারো নম্বর যে প্রশ্নটি, একটি বাড়ি একটি খামার প্রকল্পে দুই হাজার সতেরো সালে এসেছিল। পঁচিশ থেকে পঞ্চান্নের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি?
তাহলে আমরা যদি সেই রেঞ্জটি পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা বের করি, তাহলে এই যে এখানে এতগুলো আছে, আর আমরা যদি একটু অন্যভাবে বের করি যে আমরা এখান থেকে যদি রেঞ্জ নিই যে একত্রিশ থেকে চল্লিশ, তারপরে একচল্লিশ থেকে পঞ্চাশ, তো এই রেঞ্জের মধ্যে কত আছে এটা আমরা যদি আমাদের সেই টার্ম থেকে দেখে নিতে পারি। একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত ছিল দুইটি, আর একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত ছিল তিনটি, তাহলে তিন আর দুই পাঁচটি। এখন এই একত্রিশের আগে পঁচিশ থেকে এর মধ্যে কি আছে কোনো মৌলিক সংখ্যা? আছে একটি, উনত্রিশ আছে। আবার এখানে এই একান্ন থেকে পঞ্চান্ন পর্যন্ত এর মধ্যে কয়টি আছে? একান্ন থেকে পঞ্চান্ন এর মধ্যে আছে আহ শুধুমাত্র তিপ্পান্ন। তাহলে আগে পেলাম এখান থেকে তিন আর দুই পাঁচ যোগ এক যোগ এক, এই এই একটি আর এই একটি, টোটাল মিলে কত? সাতটি। তাহলে উত্তর হবে এই সাত। তো আমরা যদি এইভাবে মনে রাখতে পারি, মুখস্থ করে রাখতে পারি, তাহলে এই প্রশ্নগুলোর আনসার করা আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।